হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের আরও একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি আবার একটা দমদার ভিডিও নিয়ে, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর কমেন্টের বন্যা বইয়ে দেবে। আবার একখানা সত্য উদ্ঘাটন করতে চলে এসেছি। আমি দেখছি অনেকের মনে অনেক প্রশ্ন চলে আসছে, ঠিক আছে? তো সেই প্রশ্নের উত্তর আমি এর আগের ভিডিওতে দিয়েছি প্রমাণ সমেত, যে যেখানে দেখিয়েছি বাইকটা কার রয়েছে, কে রয়েছে, যেটা সত্যি সেটা তুলে ধরেছি আপনাদের সামনে, ঠিক আছে? এবারে আসি কিছু কিছু দিদিদের বা কিছু কিছু দর্শক বন্ধুদের যারা মাকে সমর্থন করে তাদের কাছে বললাম না, আপনাদেরকে মোল্ড করার চেষ্টা করা হচ্ছে, আপনাদেরকে যে কোনো জিনিস দেখিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আর আপনারা সেটাকে না ঠিক করে পরীক্ষা করে আপনারা সেইটাকেই মন গড়াত গল্পটাকে আপনারা নিজেদের মনে নিয়ে নিচ্ছেন, সেটা দিয়ে আপনারা মাকে বিচার করতে বসে যাচ্ছেন, ঠিক আছে? তো যাই হচ্ছে হোক, কারণ আমরা জানি এখানে যে যেভাবে যে জিনিস মানুষকে বারবার বারবার পিঞ্চ করা হয় তো মানুষ সেটাকেই নেওয়া শুরু করে দেয়। জানেন, এর আগেও প্রপাগান্ডা অনেক ধরনের তৈরি করা হচ্ছিল মাকে নিয়ে, যে বিয়ে হয়ে গেছে, অরেঞ্জ বাক্স, তারপরে ওই প্রশাসনিক দোরগোড়া থেকে এটিএম কার্ডকে নিয়ে যাওয়া, সব দেখেছেন আপনারা। যে মেয়েটাকে দিনের পর দিন আপনারা ভালোবাসা দিয়ে এসছেন, বিশ্বাস করে এসছেন, তার উপরে অগাধ ভরসা রেখেছেন, তো আজকে এক বাংলাদেশের নোংরা জারজের কথাতে আপনাদের মনে সেই মাকে নিয়ে প্রশ্ন চলে আসছে, তাই না? বুঝতে পারছি, বুঝতে পারছি, এতটাই স্বাভাবিক, কারণ এত বড় বড় ঝুড়ি ঝুড়ি প্রমাণ দিয়েছে, মন্দিরে বিয়ে হয়ে গেছে, অনেক প্রমাণ পেয়েছেন তার কাছ থেকে, তাই না? যার কারণে এখন দেখছেন সেই দলগুলোর মধ্যেই সেই দলের লোকরাই একে অপরে অপরেই তার কাছে প্রমাণ চাইছে যে বিয়ে হয়ে গেছে, কোন মন্দিরে তার প্রমাণ দে। তো যাই হোক, আমি কোনো বিতর্কে যাব না, আমি এসছি, ভিডিওটা খুব বেশি বড় করব না, শুধুমাত্র আপনাদের প্রমাণ দিতে এসছি। আমার ওই আবার মানে না আল ফাল বকে মানে ভিডিও কুড়ি মিনিট পঞ্চাশ মিনিট করার কোনো ইচ্ছে থাকে না। আমি যেটুকু বলার, আমি যদি মনে করি যে ঠিক কথা বলবো, সত্যের সাথে থাকবো, সত্যি কথা বলবো, সেটা দু মিনিটেও বোঝানো যায়, ঠিক আছে? আপনারা অনেকের মনে প্রশ্ন এসছে যে ওই জারজ নাকি বাইকের স্পিডোমিটার দেখিয়ে দিয়েছে, হ্যাঁ দেখা গেছে, ঠিক আছে। তো আপনাদেরকে একটা ভিডিও ক্লিপিং দেখাচ্ছি, ভিডিও ক্লিপিংটা একটু মন দিয়ে আপনারা দেখুন, ঠিক আছে? আমি আমাকে দেখাচ্ছি না, ভিডিও ক্লিপিংটা দেখুন, ব্যাকগ্রাউন্ডে আমার কথাটা চলতে থাকুক, ঠিক আছে? এইটা হচ্ছে সেই দিনকার ভিডিও যেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন এসছে, বগদাদা কি রোজই মাকে ছাড়তে যাচ্ছে? আপনাদের কাছে বগদাদা হয়ে গেছে এখন, যাই হোক, তিনি বগদাদা হোক কি সেবক দাদা হোক, আপনাদের কাছে সেই দাদাই, যাই হোক সবার কাছে সেই দাদা হিসেবেই থাকুক, এটাই চাই। আপনাদের অনেকের মনে প্রশ্ন এসছে যে যদি ধরলাম যে সরস্বতী পুজোর আগের দিন বাইকে বুলেটে করে উনি নিয়ে গেছেন, তাহলে প্রতিদিন কি উনিই নিয়ে যাচ্ছেন? তো আপনাদের এই ভিডিও ক্লিপিংটা দেখাচ্ছি, সেখানে দেখুন কোনো বাইকের বাইক চলাকালীন বাইকে যদি কোনো সওয়ারি বসে থাকে, তো উল্টো দিক থেকে যে গাড়িগুলো আসে তার রিফ্লেকশন কি সেই বাইকের কোনো কাঁচে পড়ে, যেটা এই ভিডিওতে দেখা যাচ্ছে? উল্টো দিক থেকে যে টোটো আসছে, যে বাইক আসছে বা যে লরিগুলো আসছে, তাদের যে লুক, তাদের যে হেডলাইটগুলো, তো সেই হেডলাইটগুলোর রিফ্লেকশন কি এরম করে কারোর কোনো কাঁচের ওপরে পড়বে? তো এর থেকে আপনারা বুঝতে পারছেন না যে এইটা টোটো ছিল না বাইক ছিল? এতটা কি করে আপনারা মোল্ড হয়ে যেতে পারেন এইরকম নোংরা আস্তাকুড়ের জঞ্জালগুলোর কথাতে? এতটা আপনাদের বিশ্বাস ঠুনকো কি করে হতে পারে যে একটা ভালোবাসার মানুষকে আজকে ভালোবাসলাম, কালকে তার দিকে কেউ আঙুল তুললো মানে আমিও আঙুল তুলে দিই। আর স্পিডোমিটারের কথা বলছেন, আচ্ছা আপনারা কি কোনোদিন টোটোতে চড়েননি বা অটোতে চড়েননি? অটোতে কি টোটো অটোতে কি স্পিডোমিটার থাকে না? নাকি এখন যে নতুন টোটোগুলো উঠেছে সেই টোটোগুলোতেও স্পিডোমিটার থাকে না? এখন তো সব কিছুতে স্পিডোমিটার রয়েছে, সব কিছুতে। তো আপনাদের কোথাও মনে হয় না যে ওই জারজের বাচ্চা ওই আস্তাকুড়ের জঞ্জালটা দিনের পর দিন মিথ্যাচারিতা আপনাদের সামনে করে যাবে, যে কোনো জায়গায় কোনো গর্ত দেখলেই ওর বাবার কথা মনে পড়বে, মানে দীপ্ত বাবার কথা মনে পড়বে, ও লম্ফজম্প করবে, আর আপনারা সেই লম্ফ লম্ফজম্পতেই ঝাঁপাবেন? বিশ্বাসটাকে এত ঠুনকো হতে দেবেন না, আর ভালোবাসাকে এরম করে ফেগলু হতে দেবেন না, ঠিক আছে? এবারে আসি আর একটা কথাতে, যেটা হচ্ছে আজকে ধরুন আমি কাউকে নিয়ে একটা ভিডিও করলাম, তো তার মান সম্মান হ্যাম্পার করার জন্য আমি যতটুকু করার ততটুকু একেবারে এক্সট্রিম পর্যায়ে চলে গিয়ে তাকে হ্যাম্পার করে দিলাম, করে দিয়ে বললাম সে যদি প্রমাণ দিতে পারে, সে যদি প্রমাণ দিতে পারে তো আমি ক্ষমা চেয়ে নেব। শুধু কি ক্ষমা চাইলে তার চরিত্রের ওপরে যে কালিমালিপ্তটা হলো তো সেইটা কি ঠিক হয়ে যায় আপনাদের মনে হয়? আপনাদের কি মনে হয়? এর আগেও তো আমরা দেখে এসেছি না, অনেককে অনেক রকমের অনেক ধরনের ব্লেম দেওয়া হয়েছে, মিথ্যে কথা বলা হয়েছে, তো সেইগুলো কি সেই সেই চরিত্রে যে দাগগুলো পড়েছিল সেইগুলো কি পরিষ্কার করা হয়েছে? সেইগুলো তো এখনো পর্যন্ত কথা ওঠে। ধরুন আমাকে আমার ওয়াইফকে নিয়ে যেরকম নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলা হয়েছে, বলা হয়, তো সেগুলো কি মোছা যাবে? এরা তো বলে দিয়েছে মানে সেটা তার গায়ে লেগে গেছে। উল্টো দিক থেকে যদি কেউ সেটাকে সরি বলে সেটা কি মুছে যাবে? মুছে যাবে? মুছবে না কোনোদিনই। তো সেই জন্য এর আগেও বলেছিলাম, এখনো বললাম যে ক্ষিপ্রতা থাকা ভালো, কিন্তু হিংস্রতা থাকা ভালো নয়, ঠিক আছে? আর যেটা দেখালাম আপনাদেরকে, একটু বিবেক বিবেচনা বুদ্ধি দিয়ে ভাবনা চিন্তা করবেন। চোখ খোলা রয়েছে, কান খোলা রয়েছে, ভালো করে দেখবেন। স্বামী বিবেকানন্দ বলেছিল, চোখে দেখো, কানের কথায় বিশ্বাস করো না। অনেকে অনেক কিছু বলবে, চোখে দেখুন, ভালো করে বুঝুন, ভালো করে দেখার চেষ্টা করুন কি দেখাতে চাইছে, কারণ এখন অনেক কিছু দেখানো যায়, একটা ভালো জিনিসকেও খারাপ করে দেখানো যায়, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, এইটুকুনি ভিডিওটা রাখলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের সাথে থাকুন, আর ভালোবাসাকে ঠুনকো হতে দেবেন না, ভালোবাসার মানুষের পাশে থাকুন। টাটা।